এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। একটু হাই বলে দাও তো তুমি, এরকম এরকম হাই দিয়ে দাও তো তুমি, যাও। লজ্জা পাচ্ছে। সকালবেলা বায়না করেছো দাদার কাছে, আমি ফুটি খাবো, কেক খাবো, চিপস খাবো, আর কি ললিপপ খাবো, খাবার চিপস খাবো, এত কিছু খাবো। তোমাদের দাদাভাই আমাকে শ্যাম্পু, আমি বলেছি শ্যাম্পু আনতে আমার জন্য, আর একটা হেনা আনতে, তাই এনে দিয়েছে, আর ওর জন্য খাবার নিয়েছে, তাই মজা করে খাচ্ছে। দেখো দেখো কি করছো তুমি? দেখো জ্বালাচ্ছে কিরকম। তুমি দিয়ে যাও কান, তুমি এটা খাও, এটা খাও। ও ভালো না দাদা, ভালো না। তাহলে এনে দিয়ে আবার আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে, তাই না? ভালোভাবে খাওয়ালে হয়, বাবা কিরকম করে খাওয়াচ্ছে দেখো। তাকানো দাও তো দাদাকে দাও। এত সুন্দর ভালো মানুষ, তারপরে তুমি কেন ওটা জ্বালাও তাহলে?
তুমি তাহলে জানো না, এরকম খাবে, এরকম খাবে, এরকম এরকম হবে।
কি জানি না আমি। হ্যাঁ
খা খা বেটা খা।
সব খাবো, হ্যাঁ সব খাবো আমি, ঠিক আছে, সব খাবো।
দেখো
বলো আমি সব খাবো, বলো হ্যাঁ সব খাবো আমি।
দে, দেখো দেখো একটা দিয়ে হয়ে গেছে।
আরেকটা দাও তো দাদাকে, আরেকটা দাও তো, দিয়ে দাও আরেকটা। আর তো বেশি নেই, দেখি দেখি কি আছে ওর মধ্যে, দেখি তো কি আছে ওর মধ্যে। আমাকে দেখো, আমাকে দেখো, চিপস আছে ওর মধ্যে, চিপস আছে ওর মধ্যে।
দে দে,
তুমি কেন এত জ্বালাও ওকে বলো তো?
ও ঘুরে যাচ্ছে দেখিছো কি ওইদিকে, তাই বলো।
খাবার দেবে না বলে। তুমি তো নিলে কেন? এই আবার আবার নিয়ে নিচ্ছে। বলে দাও তো, এখানে বলে দাও যে আমার খাবার নিয়ে নিচ্ছে। বলো যে দাদা আমার,
বাবু।
এই যে বাবু, বাবু মেরেছে, বাবু মেরেছে, বাবু মেরেছে তো। হ্যাঁ বড়দা মেরেছে তো। হ্যাঁ
এই ভাই, এই বাবু,
বৌমা নেই, বৌমা নেই, এটা ভাই, এটা বাবু।
গরম লাগছে মনে।
এই ভাই, এই বাবু, এই ভাই, এই দাদা, এই বাবু।
ও বৌমনি, আর নিও না, আর নিও ওনার কাছ থেকে, আর নিও। বলো চলে গেছে, ভালো হয়েছে। হ্যাঁ টাটা বলে দাও তো সবাইকে, বলো বেঁচেছি। তাহলে আজকে আমি হেনা করব, শ্যাম্পু করব, অনেক কাজ আছে, এখনও স্নান কমপ্লিট হয়নি আমার। আজকে ভাই এসেছে সকালবেলা বাড়িতে, সকালেই ভেবেছি ব্লগটা শুরু করবো, তো সকালে ব্লগ শুরু করা হয়নি আমার, তো এখন করছি। খাচ্ছে আর কি সুন্দর ক্যামেরা দিকে তাকিয়ে রয়েছে।
মামি নাই, মামি নাই।
হুম,
এই মামি, এই মামি,
বৌমনি, বৌমনি,
এই মামি, এই মামি, এই মামি, এই মামি,
তুমি বৌমনি, আমি ওর বৌমনি, সেটা বলছে ও এই বৌমনি, এই যে বৌমনি।
এই মামি, এই মামি, এই মামি, মামি।
আসতে লাগবে, হ্যাঁ বৌমনি বৌমনি লাগবে। দেখি মাথায় কি হয়েছে। আজকে মামি, মা, বোন গেছে, বগলায় গেছে। বোনকে কুকুরে কামড়িয়েছে, সেই জন্য হাসপাতালে নিয়ে গেছে, মামি গেছে, ওই জন্য ভাইকে রেখে গেছে আমাদের কাছে। তো এখনও ওরা আসেনি, তিনজনে গেছে, এখনও বাড়িতে আসেনি। জানি না কী করছে এত সময়, ডক্টর দেখাচ্ছে হয়তো। এবার দাদাকে দিয়ে আসো, বলো কি তুই খাইবা।
হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও, আমি যাবো। বলে আসো, বলে আসো, বলে আসো, দাদা নে, বলে আসো। দেখো তোমাকে, দেখো, দেখাবো তো। এ দাদা নে,
খালি প্যাকেট
এ দাদা নে।
হ্যাঁ, আমি যাবো, আমি।
বলছে, খালি প্যাকেট।
আমি আমি কিভাবে বলেছো বলো তো, তুমি কিভাবে বলেছো? হ্যাঁ এদিকে আসো। বলে কি এ দাদা নে, এবার খা। কি চালাক দেখেছো, কি চালাকি হয়ে গেছে সবাই। দেখো এই যে খালি প্যাকেট দিয়ে বলছে কি এ দাদা নে, তাই তো আরুষ? হ্যাঁ জল খাবা? দাঁড়াও দিচ্ছি। আর এই যে শুয়ে আছে, এই যে হেনা নিয়ে এসেছে আমার জন্য, হেনা। এই যে শ্যাম্পু। ঠান্ডা জল খাবা? দাঁড়াও দিচ্ছি। হেনা করবো আজকে। তো চলো পরে আবার দেখাচ্ছি।
খাবো
ফুটি খাবা? ফুটি খাবা? ফুটি ঠান্ডা ফুটি দেবো?
হ্যাঁ,
দেখো এইটুকুনো মানুষ, ফুটি ঠান্ডা দাও।
আমার ভিডিও বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে আমার ভিডিও।
হ্যাঁ দেখো এইটুকুনো মানুষ বলছে ফুটি ঠান্ডা দাও, মানে গরম ফুটি দিলে হবে না, ওকে ওকে ঠান্ডা ফুটি দিতে হবে। দেখো তাই তো, গ্লাস নিয়ে এসেছে, আমাকে ধরিয়ে দিয়েছে, বলে ফুটি দাও। দেখো কি ফুটি দেবো? ঠান্ডা ফুটি দেবো?
হ্যাঁ,
ঠান্ডা ফুটি দাও ওকে, ঠান্ডা ফুটি দাও, এনে নিয়ে আসো, যাও যাও, তুমি যাও না একটু, যাও নাও, এনে দাও ওকে ফুটি।
যাও,
আমি এখনো স্নান করতে পারলাম না আজকে।
মোদি দাও, না মোদি,
যাও যাও, ঠান্ডা ফুটি দাও, ঠান্ডা ফুটি দাও,
মোদি দাও, না মোদি দাও,
দেবো না,
এ
মোদি দাও, না মোদি,
ঠান্ডা ফুটি, ঠান্ডা ফুটি।
দেবো না,
না মোদি দাও।
সকাল থেকে কত খাবার খাওয়া হয়ে গেল। হ্যাঁ
দেবো না।
না না, ওটি দাও।
আমি দেবো না,
না না, ওটি দাও।
দেবো না।
যাও যাও নিয়ে আসো, আমি স্নানে যাবো। তুমি চুল দাড়ি কেটে আসো, মনে হচ্ছে সন্ন্যাসী হয়ে যাচ্ছে দিন দিন।
আমার সামনে এসো। গাড়ি আর এরম বড় বড় করবো।
সন্ন্যাসী? হ্যাঁ, ওরকম বড় বড় করে চুল দাড়ি কেটে আসো, গিয়ে যাও, তারপরে এসে স্নান করে নেবা। ওকে ঠান্ডা আগে ফুটিয়ে দিয়ে নাও, শান্ত করে নাও ওকে আগে।
এনে ঠান্ডা বুটি।
বলো সাজাচ্ছে, ও মনে কিছু বোঝে না।
I নাই,
হ্যাঁ, ও কিছু বোঝে না।
নাই,
দেখো খালি গ্লাসে বলে কি না ফুটি না, এখন বলছে ও মানে বোঝে না, ঠান্ডা ফুটি বুঝতে পারছে, আর তুমি খালি গ্লাস দিয়ে ফুটি নে।
দাও।
হ্যাঁ আসো, এখানে আসো, এখানে আসো। এই যে ফ্রিজ থেকে ফুটি দিচ্ছে ওকে। কি ফুটি দিচ্ছে, ফুটি দিচ্ছে তোমাকে। লাইটটা জ্বালিয়ে দাও, অন্ধকার আসছে পুরো। দেখো ওকে ফুটি দিচ্ছে। মজা পেয়েছো তুমি? ফুটি দিচ্ছে তোমাকে। আসো আসো আসো,
এই যে এই যে এই যে এই যে এদিকে
এইখানে এখানে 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 বসে, এখানে, ও ঘরে না, এখানে বসে, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ ঘরে বাইরে গরম,
বাইরে গরম নেই, বাইরে গরম নেই। আসবে না, এদিকে আসো, এদিকে আসো।
বাইরে গরম, মানে কি না পারে ও বলতে, দেখো বলে বাইরে গরম, ও ঘর।
গরম নেই, এদিকে এসো, এদিকে এসো। এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো।
এখানে বসে, এখানে আমি বসবো, এখানে বসবো আমি, এখানে আস, বসো। ফ্যান নিয়ে আসো, ফ্যান নিয়ে আসো ওর জন্য। বাইরে গরম, গরমে বসতে পারবে না, তাই তো? ফ্যান দাও। ফ্যান আনতে গেছে। দেখো এইটুকুনো মানুষকে বলবে যে ভালো হয়েছে, ওর ভিডিওগুলো নিয়ে নেবো, বড় হলে দেখাবো যে ও কত জ্বালিয়েছে। হ্যাঁ, এইটুক বয়সে, এত ছোট বয়সে, মানে খুব হয়েছে। এবার এবার ঠিক আছে, এবার সামনে বসো, আমার সামনে বসো এবার। হ্যাঁ, এবার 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 মজা পেয়েছো তুমি ফ্যান দিয়ে?
না, ওটা ঠান্ডা করো।
ঠান্ডা খাও এবার তুমি, খাও। চোখ দিয়ে দূরবীন দিয়ে দেখছি। কি হলো? খাও, কি হচ্ছে? খাও খাও খাও। হ্যাঁ,
আইডিয়া
আইডিয়া? কি আইডিয়া? ও মাই গড, কে? হ্যাঁ আইডিয়া, কি আইডিয়া? খাও। হ্যাঁ ঠিক আছে। কি আছে? হাতের চিপস না, তুমি খাও, খাও।
গরম হয়ে গেল।
গরম হয়ে যাচ্ছে, ঠান্ডা তুমি। হ্যাঁ তুমি বলেছো না ঠান্ডা ফুটি খাও, খাও। ঠিক আছে তুমি খাও, আমি কাজ করব, তুমি খাও। ঠান্ডা ফুটি খাচ্ছে। কি হলো? হ্যাঁ বৌমনি, হ্যাঁ না, খালি গায়ে বসে পড়ছে।
দাঁড়াও, তাই গেঞ্জি পরে আসতেছি।
ফুটি খাচ্ছ তুমি? হ্যাঁ
না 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 না,
ঠান্ডা, তুমি ঠান্ডা খাচ্ছ? দেখো ঠান্ডা না, ওই জন্য বুঝতে পারছি না। বাবু কি হলো?
খাবো না, খাবো না,
আর আর খাবো না। কে খাবে এটা? দাদাকে বল।
তুমি খাও, তুমি খাও,
আমি খাবো না, ওর খাওয়াটা আমার খেতে হবে, আমি খাবো না। দেখো দেখো দিয়ে ঘুরে যাচ্ছে এবার। আমি খাবো না, দাদাকে বল, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও, বলো খাও খাও।
এই যেটা, এটা কি খালি? এটা কি খালি? এটা কি খালি? না, এটা কি খাইছিস? ঠান্ডা খাইছিস না? ঠান্ডা পুটি খাইছিস না জল খাইছিস? এটা এই ঠান্ডা পুটি খাইছিস না জল খাইছিস? এটা
ওটা তুমি কি খেয়েছো?
না না
ঠান্ডা জল দিয়েছে দাদা শয়তানি করে তোমাকে, দেখো জল দিয়েছে। গাইস তোমরাই দেখো কি বাচ্চা মানুষ বলে এরকম চালাকি করলে তুমি ওর সাথে। হ্যাঁ এবার ফুটিয়ে এনে দাও ওকে, সত্যি এবার খাবে না। দেখো ফুটিয়ে এনে দিলো, এবার খাবে না সত্যি সত্যি। দেখো এবার দাদা ফুটিয়ে আনতে গেছে, দেখে আসো তো, চেক করে আসো তো যে দাদা ফুটিয়ে দিচ্ছে কিনা। এবার
কি না না I I
7 আপ দিচ্ছে, মানে দেখেছো তোমাকে জল দিয়ে দিল দাদা তোমাকে ফুটির বদলে।
I
খাবো না।
আর খাবে না ও, তুমি চুপ করো।
নে, এবার একটু খাই দেখ। গন্ধ কেন? গন্ধ এখানে
অল্প দাও, একদম অল্প দাও, প্রথমে তো খেতে চাবে না, কারণ জল দিয়েছে প্রথমেই ওরে।
এবারে খা দেখ
এবার খেয়ে দেখো কি আমি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ও এবার ফুটি খাচ্ছ? হ্যাঁ আরুষ এবার ফুটি খাচ্ছ? ও ক্যামেরার সামনে আসবে না এখন, লজ্জা পাচ্ছে। এইটুকুনো মানুষের কত বুদ্ধি, কত কিছু নিয়ে থাকে।
কত লজ্জা, কত কিছু।
হ্যাঁ
দাও দাও দাও
দাও, শেষ শেষ।
আগে ওইটুকু শেষ কর, ওই যে ওইটুকু আগে শেষ কর।
দাও দাও।
আরুষ, ও আরুষ শেষ।
এই দেখো,
এবার মজা পেয়েছে। আচ্ছা আগের বার জল বলে বলে কি তুমি খাও, এবার ফেঁকে নিল। এবার তোমাকে দিলে না তুমি। হ্যাঁ আরুষ
দেবো আর দেবো
হ্যাঁ আর দাও,
আরো দাও, দাও আরো দাও।
আমার মতি দাও, আমার মতি দাও,
না? মুটকি না, মুটকি না, ওই যে ওই যে
এরকম ফুটে দিয়েছে, আবার খাও, আবার খাও।
দাও আবার দাও, আবার দাও,
আগে একটু খা আগে।
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও,
এক বোতল শেষ করে দিল।
না, আমি তো খাইছি, তুমি তো খাইছো।
আমি এক ঢোক খেয়েছি।
দাও।
মা, তুমি দাও।
না, তুমি তুমি খাও, তুমি খাও, আমি দেখি। এটা ঘোরো, আমার দিক ঘোরো, ঘুরবে না আমার দিকে, এত বদ। আমি ফুটি আর দেবো না, দেবো না আর আরুষকে।
এটা ফুটি না, এটা সেভেন আপ।
ও তো জানে ফুটি এটা, ও যেটা জানে সেটাই তো আমার বলতে হবে না। ও জানে যে এটা ফুটি, ও জানে না যে এটা সেভেন আপ, ঠিক আছে? ওই জন্যই আমিও বলছি ওকে ফুটি। কি ঝাড়ি দিচ্ছে ফুটিকে, ঝাড়ি দিচ্ছে? হ্যাঁ আরুষ, ফুটি খেয়ে ঝাড়ি দিচ্ছে মনে হয়। আর দিতে হবে না, ঠান্ডায় তো।
তো ভিডিও আমার পরে আর করা হয়নি, ভাই মামি সবাই বাড়িতে চলে এসেছিলো, পরে আমার করা হয়নি ভিডিও। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।